নমস্কার, Das Grihini নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি একদম গরমে উপযুক্ত আহার দই বড়া রেসিপি। বাড়িতে খুব সহজে বানিয়ে নেওয়া যায়, কিন্তু অনেকেই দই বড়া খেতে ভালোবাসো, কীভাবে বানাবে বুঝতে পারছো না। তাহলে আমার রেসিপিটি একবার ফলো করতে পারো। এখানে আমি এক কাপ বিউলি ডাল নিয়েছি। ডালটাকে ভালো করে কষলে কষলে ধুয়ে চার ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভিজে দেখো নরম হয়ে গেছে। এবার জল ঝরিয়ে একটা মিক্সিং জারে ডালটা নিয়ে নিলাম আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে একটা ভালো মিহি পেস্ট করে নিলাম। এইবার একটা বাটির মধ্যে ওই মিক্সিং জারের থেকে পুরো ডাল বাটাটা পরিষ্কার করে নিয়ে নিলাম। এবার ডাল বাটার মধ্যে হাফ চামচ আদা বাটা দিলাম, হাফ চামচের থেকে কম একটুখানি মৌরি দিলাম আর সামান্য নুন দিয়ে ডাল বাটাটাকে ভালো করে তিন চার মিনিট ধরে নাড়তে নাড়তে যখন ব্যাটারের কালারটা হালকা হয়ে যাবে তখন চামচে করে নিয়ে একটু জলের মধ্যে ফেলে দেখতে হবে যে ব্যাটারটা ভাসছে কি না। যদি ভাসে তাহলে বুঝে নিতে হবে যে ব্যাটার ফেটানো একদম রেডি, বড়াগুলো ভাজার জন্য একদম তৈরি হয়ে গেছে ব্যাটার। গ্যাসে ছোট্ট একটা পাত্র বসিয়ে দিয়েছি, পাত্রের মধ্যে পরিমাণ মতন তেলও দিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেছে আর পাশে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। এবার ব্যাটার বড়ার আকারে তেলের মধ্যে ছেড়ে দিলাম আর বারবার করে জলে হাতটা ভিজিয়ে নিলাম যাতে ব্যাটার হাতে লেগে না যায়। বড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে রেখে বড়াগুলোকে ভাজতে হবে। তো বন্ধুরা, কারা কারা দই বড়া খেতে ভালোবাসো, যারা যারা দই বড়া খেতে ভালোবাসো তারা আমার এই রেসিপিটি একবার ফলো করতে পারো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করার অনুরোধ রইল। এখন দই বড়াগুলোকে বেশ উল্টে পাল্টে লাল লাল করে সব ভেজে নিলাম। একই রকমভাবে বড়াগুলোকে সব ভেজে নিয়েছি। এইবার গ্যাসে একটা পাত্র বসিয়ে দিলাম, তাতে কিছুটা জল দিয়ে দিলাম আর সামান্য নুন আর সামান্য হিং দিয়ে একটা চামচ দিয়ে নেড়ে দিলাম। চামচ দিয়ে নেড়ে ঢাকা দিয়ে দিলাম, জলটাকে বেশ গরম করে নেব। জল গরম হয়ে গেছে, এবার ওই বড়াগুলো জলের মধ্যে সব দিয়ে দিলাম। একটা চামচ দিয়ে চেপে চেপে জলের মধ্যে ডুবিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। এই পনেরো মিনিটের মধ্যে বড়াগুলো ভিজতে ভিজতে দই বড়ার জন্য একটা গ্রিন চাটনি করে নেব। তার জন্য মিক্সিং জারে এক মুঠো ধনে পাতা দিলাম, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম, দশ বারো কোয়া রসুন দিলাম, পরিমাণ মতন নুন দিলাম, আর পাঁচ থেকে ছ চামচ টক দই দিয়ে দিলাম। এর মধ্যে জল দেওয়ার দরকার নেই আলাদা করে, এই টক দইতেই জলের কাজ হয়ে যাবে। এবার একটা ভালো মিহি পেস্ট তৈরি করে নেব। গ্রিন চাটনি রেডি। এবার একটা কন্টেনারে নিয়ে নিলাম। ধনে পাতার চাটনিটা তৈরি। এবার টক দইয়ের মিশ্রণটা তৈরি করে নেব। এই পাত্রের মধ্যে এক কাপ টক দই আছে। আমার যেহেতু বড়ার পরিমাণ কম, সেই জন্য দইয়ের পরিমাণটাও কম নিয়েছি। এবার এই দইয়ের মধ্যে হাফ চামচ এমনি নুন দিয়ে দিলাম আর হাফ চামচ বিট নুন দিলাম। এর মধ্যে দু চামচ চিনি দিয়ে দিলাম আর এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিলাম। এবার ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আর এই দইয়ের মধ্যে আমি জল দিচ্ছি না, এই নুন চিনিতেই কিন্তু দইটা পাতলা হয়ে যাবে। সব কিছু ভালো করে মিশিয়ে দইয়ের মিশ্রণটা তৈরি করে নিলাম। এতক্ষণে বড়াগুলো জলে ভিজে বেশ নরম হয়ে গেছে। এবার বড়াগুলোকে জল থেকে চেপে চেপে তুলে নিচ্ছি। বড়াগুলো জলের থেকে সব তোলা হয়ে গেছে। এবার একটা বড় প্লেট নিয়ে নিলাম। প্লেটের মধ্যে বড়াগুলোকে সব নিয়ে নিচ্ছি ডেকোরেট করার জন্য। প্রথমেই বড়াগুলোর ওপর দইয়ের মিশ্রণটা দিয়ে দিলাম। এটা কিন্তু আরেক রকম পদ্ধতিতেও করে নিতে পারো। দইয়ের মিশ্রণের মধ্যে বড়াগুলোকে ডুবিয়েও রাখা যায়, যার যেরকম সুবিধে সে সেইভাবে করতে পারো, তবে টেস্ট কিন্তু একই রকম হবে। শুধু দইয়ের মিশ্রণটা একটু বেশি করে দিতে হবে, বড়াগুলো যাতে দইয়ের মধ্যে ডুবে থাকে। এবার দইয়ের মিশ্রণ দেওয়ার পর তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছি। এই তেঁতুলের চাটনিটা আমার আগেই বাড়িতে করা ছিল, সেই জন্য আর এখন দেখালাম না। বড়াগুলোর মধ্যে তেঁতুলের চাটনি দেওয়ার পর এবার গ্রিন চাটনি দিয়ে দিচ্ছি। চেষ্টা করছি প্রত্যেকটা বড়াতেই যাতে গ্রিন চাটনি লাগে, তাহলে প্রত্যেকটা বড়া আলাদা আলাদা খাওয়ার সময় গ্রিন চাটনির স্বাদটাও যাতে পাওয়া যায়। খুব সামান্য বিট নুন ছড়িয়ে দিলাম, কারণ দইয়ের মিশ্রণটার মধ্যে নুন দেওয়া আছে। এইবার ওপর দিয়ে চাট মশলা ছড়িয়ে দিলাম।
সবার শেষে ঝুরি ভাজা ছড়িয়ে দিয়ে তৈরি করে নিলাম দই বড়া। দই বড়া খেতে অনেকেই ভালোবাসে। প্রচণ্ড গরমে যখন অন্য কিছু খেতে ভালো না লাগে তখন সকালের জলখাবারে বা সন্ধেবেলাতেও এই দই বড়াটা বাড়িতে যদি চটপট তৈরি করে নেওয়া যায়, ঠান্ডা ঠান্ডা টক মিষ্টি দই বড়া খেতে খুবই ভালো লাগে। এবার আমি একটা বড়া কেটে দেখাচ্ছি যে দই বড়াটা কতটা নরম হয়েছে। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। কেমন লাগলো বন্ধুরা আমার দই বড়া রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে তোমরাও একবার বাড়িতে করে দেখো, মনে হয় ভালো লাগবে। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে দেখো, চ্যানেলটি চটপট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ধন্যবাদ।